ছোলার দাম কম, বাসার দাম কম, ডালের প্রত্যেকটা ডালের দাম মোটামুটি নিচের দিকে। হ্যাঁ, বর্তমানে কমই।
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের জামিল এন্টারপ্রাইজে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের মশলা সহ বিভিন্ন ধরনের ডাল বিক্রি করা হচ্ছে পাইকারি এবং খুচরা মূল্যে ন্যায্য দামে। সেটাই আজকে কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই জানবো আমার এই কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছেন ভালো? জি আছি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি মোটামুটি ভালো। সামনে রমজান তো, বেচা কিনা মোটামুটি ভালো, আস্তে আস্তে বাড়তেছে।
মোটামুটি ভালো, বাড়ছে আস্তে আস্তে। আমরা চাচ্ছি রমজানে বাজার দ্রব্যমূল্যের দাম একটু কমতি থাকবে,
হ্যাঁ, বর্তমানে কমই। ছোলার দাম কম, বাসার দাম কম, ফাটির দাম কম, ডালের প্রত্যেকটা ডালের দাম মোটামুটি নিচের দিকে, নিচের দিকে
নিচের দিকে আছে, মানে বাজার বোঝা যাচ্ছে কমবে মনে হচ্ছে আর কিছু নাকি?
মনে হয়। আর কিছুটা সামান্য কমতে পারে, সোলার বাজারটা হয়তো কমবে আর একটু
সোলার আভাসটা এমনটি দেখা যাচ্ছে শুনছি নাকি সোলারটা মনে হয় আরো অনেকটাই কম
দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আরো দুই চার টাকা কমবে প্রতি কেজিতে।
মনে হচ্ছে আর কি। আচ্ছা, আপনি তো সব জিনিসই বিক্রি করছেন ঈদের, বিশেষ করে পেঁয়াজি টিয়াজি বানানোর জন্য যা লাগে বেসন সহ সবকিছু বিক্রি করছেন।
জি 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 জি
আপনি এই যে দেখতে পাচ্ছি ছোলা বিক্রি করছেন, দুই কোয়ালিটির ছোলা দেখতে পাচ্ছি, এই ছোলা কত বিক্রি করছেন?
জি। এটা হইল গিয়ে আপনার একশো দুই টাকা হইল গিয়ে বস্তায় পাইকারি দাম।
এই একশো দুই টাকা পাইকারি দাম। এটা কোথায়কার মাল?
পাইকারি, হ্যাঁ।
এটা অস্ট্রেলিয়া, একশো দুই টাকা পাইকারি।
এটা হইল গিয়ে অস্ট্রেলিয়া
আর এই মালটা
পাইকারি। এই মালটা হইল গিয়ে আপনার সেম প্রাইস। এটা হইল গিয়ে আপনার গোলদানা, আর এটা হইল গিয়ে সিদ্ধ ছোলা, ওইটা হইল গিয়ে বাজার ছোলা।
এটা কত বিক্রি করছেন পাইকারি?
এইটাও পাইকারি একশো দুই টাকা বিক্রি করতেছি বস্তায়, খুচরা চার টাকা।
খুচরা চার টাকা। খুচরা বলতে পাঁচ কেজি নিতে হবে, এক কেজি না?
পাঁচ কেজি, পাঁচ কেজি, না না না, পাঁচ কেজি, পাঁচ কেজি, একই দাম, একই দাম।
ও আচ্ছা, এইটাও কি একই? একই দাম। আচ্ছা, আর ওইটার দাম একটু কম, ওইটা কত বিক্রি করছেন?
ওইটা একটু কম আছে, এটা আটানব্বই টাকা হইল গিয়ে বস্তায়, আর একশো খুচরো হইলে একশো টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, আর খুচরা একশো টাকা। এই যে বেসন দেখতে পাচ্ছি মনে হচ্ছে অ্যাঙ্কারের বেসন, অ্যাঙ্কারের বেসন এটা কত বিক্রি করছেন?
বেসন, এটা হচ্ছে অ্যাঙ্কারের বেসন, অ্যাঙ্কারের বেসন দিয়ে এটা হলো গিয়ে আপনার আটষট্টি টাকা পাইকারি বেশি, আটষট্টি, হ্যাঁ।
আটষট্টি। আর খুচরা?
আর খুচরো পঁচাত্তর টাকা।
কিন্তু অ্যাঙ্কারের ডালের দাম নাকি একটু অনেক কম।
অ্যাঙ্কার ডালের দাম কম কম।
অ্যাঙ্কারের ডাল কত বিক্রি করছেন?
আমরা বিক্রি করতেছি আপনার ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, হ্যাঁ, ছাপ্পান্ন টাকা আটানা বিক্রি করতেছি বস্তা, আটানা আটানা।
এই যে অ্যাঙ্কারের ডাল নাকি? অ্যাঙ্কারের ডাল, এই যে অ্যাঙ্কারের ডাল, এটা বিক্রি করছেন ছাপ্পান্ন টাকা, আটান্ন টাকা। অনেক জায়গায় আটান্ন টাকা দেখতে পাচ্ছি, তার মানে আপনি দুইটা কম বিক্রি করছেন।
হুম হুম হুম,
আচ্ছা, তার মানে দাম কম আছে আপনার কাছে নাকি?
জি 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 জি, পাইকারি দাম।
আচ্ছা, এই যে আপনার কাছে বাদাম দেখতে পাচ্ছি, বাদাম কত কেজি বিক্রি করছেন?
বাদাম হলো একশো চল্লিশ টাকা কেজি হচ্ছে পাইকারি বস্তা।
পাইকারি বস্তা।
হুম,
যে কেউ নিতে পারবে।
যে কেউ নিতে পারবে।
আচ্ছা, আর কালিজিরা কেমন বিক্রি করছেন?
আর কালিজির হইল আমরা তিনশো সত্তর টাকা
তিনশো সত্তর টাকা পাইকারি।
পাইকারি। পাইকারি ওই তো, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
খুচরা নিলে এক কেজি নিতে পারবে এগুলো, মশলা জিনিস এক কেজি নিতে পারবে। আর এই হলুদের কি খবর?
এটা হলো আপনার টাইগার হলুদ, নাটোরের টাইগার।
আমার ভাই নাটোর কত বিক্রি করছেন?
জি, নাটোরের টাইগার আমরা বিক্রি করতেছি তিনশো টাকা কেজি
তিনশো টাকা কেজি পাইকারি।
পাইকারি। পাইকারি।
আর এইটা
এটা হলো দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা, খুচরাও নিতে পারবে নাকি?
হুম, জি জি, খুচরো নিতে পারবে।
আচ্ছা কাকু, তিন চার রকমের বিশেষ করে মসুরের ডাল দেখতে পাচ্ছি, এই মসুরের ডাল কত বিক্রি করছেন? কোথায়কার?
এটা হলো আপনার দেশি ডাল একশো ছাব্বিশ টাকা পাইকারি রেট।
একশো ছাব্বিশ টাকা পাইকারি রেট।
জি জি।
আর এই এইটা এটা
এটা হলো বোল্ডার, এটা হলো বড়, হ্যাঁ বোল্ডার হলো আপনার একশো দুই টাকা হইল গা খুচরা, আর একশো টাকা হইল গা, একশো টাকা হইল গা আপনার পাইকারি।
এইটা বোলটা কত বিক্রি করছেন পাইকারি? আপনার এই জিরা কত বিক্রি করছেন? এটা
জিরা হইল গা ছয়শো চল্লিশ টাকা এটা, আর ওটা ছয়শো পঞ্চাশ টাকা।
এইটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি। বুটের ডাল যাকে, হ্যাঁ আস্তাটা
বুটের ডাল আস্তাটা আর কি, আস্তাটা বুটের ডাল আমরা বিক্রি করতে একশো ষাট টাকা কেজি পাইকারি।
একশো ষাট টাকা পাইকারি। আর খুচরা নিলে পাবে
হুম, খুচরা নিলে একশো দশ টাকা।
একশো দশ টাকা। মুগ ডাল কত বিক্রি করছেন? এটা মোটা ডাল নাকি?
এটা মুগ ডাল না খেসারি?
না মুগ ডাল?
মুগ ডাল হইল গা একশো চৌষট্টি টাকা পাইকারি।
মুগ ডাল একশো চৌষট্টি টাকা পাইকারি। এটা এইটাই সবচেয়ে ভালো, এইটাই ভালো।
জি জি, এটা ভালো, সবচেয়ে ভালো চিকন চিকন। আর একটা আছে নিয়ম, ওইটা হচ্ছে একটু মিডিয়াম, তার দাম কম।
ওইটা বিক্রি করছেন কত? এটা
এটা হলো একশো তিরিশ টাকা হইল গা আপনার পাইকারি।
এইটা বিক্রি করছেন একশো তিরিশ টাকা বিক্রি করছেন পাইকারি বিক্রি করছেন। কত বিক্রি করছেন আমাদের মাসকালাই?
মাসকালে হইল গা একশো চুয়াত্তর টাকা পাইকারি।
একশো চুয়াত্তর টাকা পাইকারি। আর সবচেয়ে ভালো এই যে ডাল, এই ডালটা কি ডাল বলে কাকু?
হ্যাঁ, নেপালের ক্যাঙ্গারু, নেপালের ক্যাঙ্গারু বস্তা বেচতেছে একশো বিয়াল্লিশ টাকা।
বস্তা একশো বিয়াল্লিশ। এই ডালটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আপনার কাছে একমাত্র আছে নেপালের ডাল একশো বিয়াল্লিশটা ক্যাঙ্গারু, নেপালের ক্যাঙ্গারু।
না না না, একশো বিয়াল্লিশ টাকা কেজি। জি, ক্যাঙ্গারু, নেপালের ক্যাঙ্গারু।
আর খুচরা কেউ নিতে পারলে নিতে পারবে, দেড়শো টাকা নিতে পারবে।
জি জি, ওই তো দেড়শো টাকা বেশি।
আচ্ছা, আর এইটা খিসাই ডাল নাকি? এটা মটর ডাল।
এটা মটর, মটর মটর হলো একশো চব্বিশ টাকা কেজি পাইকারি।
মটর ডাল কত বিক্রি করছেন? মটর ডাল একশো চব্বিশ টাকা পাইকারি। আর খুচরা নিতে পারবে?
খুচরো হইল আঠাশ টাকা, তিরিশ টাকা বেশি, তিরিশ।
আচ্ছা, আর এই যে ইয়ের ডাল বিক্রি করছেন, খেসারি ডাল বিক্রি করছেন
খেসারি পাইকারি হলো আপনার একশো চার টাকা থেকে একশো আট টাকা পর্যন্ত আছে।
একশো চার টাকা কোনটা, একশো আট টাকা কোনটা?
একশো এটা লোক এটা লোক একশো আট টাকা।
আট টাকা।
জি,
আর চার টাকা কোনটা?
বস্তার মধ্যে আছে, এটা আমি ডিসপ্লে করি নাই, ডিসপ্লে করি নাই।
বস্তা। আচ্ছা, ডিসপ্লে করেনি। এই যে এদিক এইটা কি? এটা পোলার চাল আছে না?
এটা পোলার চাল, এরফানের পোলার চাল।
এই কার এটা? মোজাম্মেল, এরফান।
না না, এরফান, এরফান
এরফান এরফানের চালটা সবচেয়ে ভালো, সবচাইতে ভালো ইরফানের চাল।
সবচেয়ে সবচেয়ে ভালো এরফানের, হাই কোয়ালিটি।
এই চালটা বিক্রি করছেন কত?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি আমরা একশো একুশ টাকা বস্তা।
একশো একুশ টাকা বস্তা, একের চাল।
হুম, জি জি, সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে এখন মনে হচ্ছে হাই কোয়ালিটি হচ্ছে ইরফানের চালটা বিক্রি করছেন।
হুম,
আর কি এদিকে রাখছেন কি এগুলো?
সরিষা, সাদা সরিষা, সরিষা,
সরিষা মানে বীজ নাকি? হ্যাঁ সরিষা, ওই তো সরিষার বীজ বিক্রি করছেন। এটা কত কেজি বিক্রি করছেন?
জি জি জি, সরিষা বীজ বিক্রি করছি। হ্যাঁ, একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা।
কত বিক্রি করছেন? একশো বিশ টাকা কেজি বিক্রি করছেন। এই কিসমিসের কি খবর কাকু?
হুম। কিশমিশ তো আমি বিক্রি করছি পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো।
কিশমিশের দাম বাড়ছে একটু, বাড়ছে।
কিসমিসের দাম একটু বাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে সাগুদানা নাকি এটা?
সাবু, সাবু সাবু একশো পঞ্চাশ টাকা হইল পাইকারি।
সাবু কত বিক্রি করছেন? আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পাইকারি। আর উপরে কি কি আছে?
উপরে আছে কাঠবাদাম আছে, কাঠবাদাম হচ্ছে বারোশো ষাট টাকা।
কাঠবাদাম কত বিক্রি করছেন? বারোশো ষাট। আর এদিকে কি কি আছে?
আর পেস্তা, পেস্তা আছে, পেস্তা হইল আপনার ছাব্বিশশো টাকা।
পেস্তা কত বিক্রি করছেন? ছাব্বিশশো টাকা। আর কি আছে এদিকে?
আর আপনার আছে ইয়ারে সাদা ভুসি আছে, সাদা ভুসিতে পনেরোশো পঞ্চাশ টাকা সাদাটা।
সাদা ভুসি কত বিক্রি করছেন?
আর একটা নর্মাল আছে এগারোশো টাকা।
মানে এইটা মানুষের পছন্দ কিন্তু হয়, ভালোটাই পছন্দ হয়। এইটা শো হিসেবে রাখেননি এখনো, রাখবেন তো নাকি?
ভালোটি পছন্দ হয়। না না আছে আপনার সাদা ভুসি তো সবই ওই নিচে
হ্যাঁ, সাদা ভুসি তো সবই, ওই যে যেটা ভালোটা, এটা যে উপরটা, এটা বিক্রি করছে তাহলে কেজি পনেরোশো পঞ্চাশ, যে কেউ নিতে পারবে।
ভালোটা উপরেরটা, উপরেরটা পনেরোশো পঞ্চাশ। আর নিচেরটা যে কোনো নিতে পারবে, যে কোনো নিতে পারবে এগারোশো টাকা।
আর নিচেরটা বিক্রি করছেন এগারোশো টাকা। আহ আর এই যে এইদিকে দেখতে পাচ্ছি আর কি কি রাখছেন এদিকে? এই যে ধনিয়া কত বিক্রি করছেন? ধনিয়া
ধনিয়া হলো আপনার একশো নব্বই টাকা কেজি, একশো নব্বই টাকা কেজি।
ধনিয়া বিক্রি করছেন একশো নব্বই টাকা কেজি বিক্রি করছেন। আর মরিচ কত বিক্রি করছেন?
মরিচ হলো তিনশো বিশ আপনার ঝালটা।
ঝালটা। আর এই যে তেজপাতা যাচ্ছে কত?
তেজপাতা হলো একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন। আর চিনির বাজারটা যাচ্ছে কেমন?
চিনি হলো আপনার পাঁচ হাজার সাতশো পঁচানব্বই টাকা।
কেজি পড়লো কেমন?
চোদ্দ টাকা, একশো চোদ্দ টাকা। কত পয়সা? একশো চোদ্দ টাকার মতো পড়ে, একশো চোদ্দ।
একশো চোদ্দ টাকা পরে। আর খুচরা নিতে গেলে কেউ নিবে?
খুচরা তো আমি বিক্রি করে থাকি
আপনারা বিক্রি করছেন না আর কি। আর কি কি বিক্রি করছেন? আর বিভিন্ন ধরনের মশলা আপনি বিক্রি করেন।
এগুলোই তো। সিয়াসিড আছে, এলাচ আছে, এলাচ লোক হাইয়েস্ট লোক পাঁচ হাজার বিক্রি করছে।
এলা এলাচ কত বিক্রি করছেন আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, এটা লোক, এটা লোক আরেক জাম্বু গ্রিন, আরেক জাম্বু, এটা বড় এলাচ, বলো বড় এলাচ
এ কি এলাচ এটা? এটা বিক্রি করছেন সবচেয়ে বড় এলাচটা পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। আর আট হাজার সাতচল্লিশ, আট হাজার আটচল্লিশ।
আটচল্লিশ। এটা ভিতরে রাখছেন নাকি?
না না, ওদের এখানে আছে, এদিকে
এইদিকে আছে নাকি? ও এই ভিতরে আছে, এই যে এলাচ, এইটাই একটু খোলা যাবে?
খোলা যাবে।
একটু মানুষ চেহারাটা দেখুক। এইটা বিক্রি করছেন তাহলে, এইটা কত বিক্রি করছেন?
এইটা লাগানো কি? এটা এটা আটচল্লিশশো, এটা হলো কেজি।
আটচল্লিশশো টাকা কেজি।
এটা সাতচল্লিশশো পঞ্চাশ, এটা পাঁচ হাজার, পাঁচ হাজার।
আর এইটা এইটা বিক্রি করছেন পাঁচ হাজার। তার মানে পাঁচ হাজারটা কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন, এখানে মনে হয় মরা দানা নাই নাকি কাকু?
হুম, বড় না না না, বড় দানা।
একদম একের দানা, বড় দানা, একের দানা, দেখতেই খেতে ইচ্ছে করে আর কি, ভালো লাগে আর কি।
হুম।
আর গুলমরিচ যাচ্ছে বললেন,
গোলমরিচ হলো এক হাজার ষাট টাকা কেজি।
আর ওই যে গরম মশলা যাকে বলে গরম মশলা দারচিনি, দারচিনি যাকে বলে আমরা অনেকে বলে,
গরম মশলা গোলমরিচ দারচিনি আছে, হ্যাঁ দারচিনি হলো আপনার চারশো সত্তর টাকা আমরা পাইকারি বেশি, চারশো সত্তর টাকা কেজি।
চারশো সত্তর টাকা কেজি বিক্রি করছেন, পাইকারি রেট বিক্রি করছেন।
হুম।
আর জিরার বাজারটা কেমন যাচ্ছে?
জিরা ওই দুই কোয়ালিটি আছে, ইন্ডিয়ান পাটনায় আছে দুই কোয়ালিটি, ছয়শো পঞ্চাশ, ছয়শো চল্লিশ, ছয়শো পঞ্চাশ টাকা বেচতেছি আর ছয়শো চল্লিশ টাকা বেচতেছি, দুই কোয়ালিটি।
দুই কোয়ালিটি, কোয়ালিটির উপর নির্ভর করবে দাম।
দাম
মশলার যত আইটেম সব আইটেম আমাদের কাছে।
আপনাদের কাছে আছে, পাইকারি নিতে পারবে, খুচরা নিতে হবে।
খুচরা নিতে পারবে।
মানে ঠিকানা হচ্ছে কি
মোহাম্মদপুর কৃষি মার্কেট, জামিল enterprise, চার নম্বর দোকান।
Jamil enterprise,
চার নম্বর দোকান। মোবাইল নাম্বারটা
zero one eight one nine double one eight one seven three.
যে কেউ ন্যায্য দামে পাইকারি রেটে নিতে পারবে, খুচরা রেটে নিতে পারবে, শুধু দু এক টাকা বাড়তে পারে খুচরা রেটে।
ন্যায্য দামে পাইকারি নিতে পারবে, নিতে পারবে ন্যায্য দামে। হ্যাঁ, দুই একটা দুই একটা খুচরা হয়তো এক দুইটা বাড়বে।
মোহাম্মদপুর কৃষি মার্কেটে চাউলের আড়তে নিয়ে আসলাম। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কম।
কম।
হুম
দাম কি দম ধরে আছে না বাড়লো না কমলো?
দাম সব চলে বাজারই আপনি পর্যায়ক্রমে আপনার প্রকার ভেদে কমছে।
প্রকার ভেদে কমছে,
হ্যাঁ, হয়তো কোনোটা এক টাকা কমছে, কোনোটা দুই টাকা কমছে, কোনোটা তিন টাকা কমছে, এরকম সবগুলাতে সবাই টিমই কম বেশি কিছু কমছে।
কমছে।
হ্যাঁ, বাজার নিম্নমুখী হওয়ার কারণে আপনার বাজারে খরিদ্দার কম পাই, খরিদ্দার কম।
আজকে আজকে বিশেষ করে গুটি চাল কত বিক্রি করছেন?
গুটি চাল আপনার আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
জি,
আর আঠাশ যাচ্ছে কেমন?
আঠাশ তো আপনার আঠাশের একটা ব্যবধান হলো কি নতুন পুরানের একটা পার্থক্য আছে, যার জন্য আঠাশ চাল আপনার পঞ্চান্ন টাকার থেকে আরম্ভ করে বাষট্টি তেষট্টি টাকা পর্যন্ত বেচাকেনি হচ্ছে।
হ্যাঁ, পঞ্চান্ন নতুন।
হ্যাঁ, নতুন নতুনের মধ্যে পঞ্চান্ন থেকে আটান্ন টাকা বিভিন্ন কোয়ালিটি।
আর
আবার বাবা আপনার আর পুরানের মধ্যে পুরান চাইলে আপনার ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বেচাকেনি হচ্ছে।
স্বর্ণা পাইজাম
স্বর্ণা পাঁচ হইলো আপনার তিপ্পান্ন থেকে সাতান্ন টাকা, ছাপ্পান্ন সাতান্ন টাকা।
তিপ্পান্ন থেকে সাতান্ন টাকা। আর বিভিন্ন ধরনের মিনিকেট যাচ্ছে কেমন?
মিনিকেট তো আপনার
বিভিন্ন ব্র্যান্ডের নাম বলবেন,
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের ধরেন বাহাত্তর থেকে বা আশি বিরাশি টাকা পর্যন্ত।
কোনটা বাহাত্তর ব্র্যান্ড?
বাহাত্তর আছে আপনার এই যে এই রহমান বেশি বাহাত্তর একাত্তর টাকা, বাহাত্তর টাকা। মা ভান্ডারি আছে সত্তর টাকা। তারপরে আপনার বিভিন্ন ইয়ে আছে, ডলফিন আছে পঁচাত্তর ছিয়াত্তর টাকা।
ডলফিন সুপার আছে বাহাত্তর টাকা, তারপরে সাগর আছে আটাত্তর টাকা, মঞ্জু আছে উনআশি টাকা। এগুলা বিভিন্ন কোয়ালিটি।
মোজাম্মেল?
হ্যাঁ,
মোজাম্মেল
মুজাম্মেল আমার কাছে নাই, আমি দামটা সঠিক বলতে পারলাম না, আশি টাকার উপরে।
আশি টাকার উপরে। আর নাজির শাইল চাল কেমন যাচ্ছে?
নারী ছেলেও এই একই অবস্থা, সত্তর টাকার থেকে নব্বই টাকা, বিরানব্বই টাকা পর্যন্ত, বিরানব্বই টাকা।
কোন কোন ব্র্যান্ড আছে আপনার কাছে?
আমার কাছে আছে পালকি
কত যাচ্ছে এটা?
সত্তর টাকা।
তারপর
আর এরপরে আছে আপনি বিভিন্ন কোয়ালিটি আছে, ও হরিণ আছে, ডায়মন্ড আছে।
হরিণ কত যাচ্ছে?
হরিণ হলো বিরানব্বই টাকা, ওই একই দাম, বিরানব্বই টাকা।
আর ডায়মন্ড বিরানব্বই টাকা। আর নিম্নমানের কি আছে?
হুম, নিম্নমানের জিরা নাজির আছে ষাট টাকা।
ষাট টাকা আছে। আর বিভিন্ন এলসি যেগুলো বাইরে থেকে আসলো, বিশেষ করে মিনিকেট, নাজির শাইল, এগুলো বাজার
হুম, ইন্ডিয়ান চাইলে ইন্ডিয়ান নাজির ছেলে বিভিন্ন কোয়ালিটি আছে, দামও আপনার ওই যে সত্তর টাকা ব্যবহার আছে, পঁচাত্তর ছিয়াত্তর টাকা, ইন্ডিয়ান আশি টাকাও আছে। এগুলা বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলা আমার কাছে নাই, আমি ইন্ডিয়ান চাউল বিক্রি করি না। অন্য অন্য ঘরে আপনি যারা ইন্ডিয়ান বিক্রি করে বা আমদানি করে তাদের কাছে গেলে ওগুলা পাবেন।
আচ্ছা,
কিন্তু তুলনামূলক এগুলা ইন্ডিয়ান আমদানিকৃত চাউলের কারণেই ব্যবসা বাজারটা নিম্নমুখী।
নিম্নমুখী।
হুম, এটা যদি অব্যাহত না থাকে তাহলে বাজার আবার বলছে যে কোনো সময় অস্থির হইতে পারে।
আচ্ছা, বাড়তে পারে।
আর সামনে
আচ্ছা, পোলার চাল কেমন যাচ্ছে?
কলার চাল তো বিভিন্ন রেটের, এগুলা ওই যে বিভিন্ন রেটের আছে, আপনি বিরানব্বই টাকার থেকে আরম্ভ করা ওই একশো দশ বারো টাকা, বা ওই যে মুজাম্মেল বা এরফান, এগুলা আপনার একশো বিশ বাইশ টাকা।
এই তো অবস্থা।
হুম,
আর আতপ চালের কি খবর?
মোটা তো নাই আমার কাছে, দাম জানি না।
আচ্ছা, বাজার আশা করছি কমবে।
হ্যাঁ, সামনে রমজান তো, আপনার চাউলের এমনি তো চাহিদা কম থাকে রমজানে, রমজানে তো চাউলের চাহিদা খুব কম থাকে।
হুম, চাউলের চাহিদা কম থাকে। প্রিয় দর্শক, এই যে নেমপ্লেট নাম দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে। ঠিকানা কি ভাইয়া?
গয়া কৃষি market, Shafiullah brothers,
Mobile number?
zero one seven one two zero two five two nine one.